সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। কয়েকটি নদীর স্রোতধারা পেরিয়ে আনুমানিক রাত ৩টা নাগাদ আমাদের জাহাজ নোঙর করে কটকা অফিস পাড়ার ছোট্ট এই খালে। সুন্দরবনের চারপাশে ছোট বড় অসংখ্য সরু খাল এঁকে বেঁকে বয়ে গেছে, যার প্রতিটা খালেই রয়েছে আলাদা আলাদা সৌন্দর্য। সকালবেলা খাল ধরে সামনে এগুতে থাকলেই দেখা মিলবে বিভিন্ন প্রজাতির জীবজন্তু। প্রকৃতির নৈসর্গিক এমন সৌন্দর্য দেখতে চাইলে আপনাকে আসতে হবে সুন্দরবন। সৃষ্টিকর্তার কি এক নিদারুণ সৃষ্টি! একই নদী অন্য নদীর সাথে মিশে গেছে, কিন্তু তাদের মধ্যে রেখে গেছে এক অদৃশ্য অন্তরায়, যা এক নদীর পানি অন্য নদীর পানির সাথে মিশ খায় না। আমার চোখে এ এক দুর্লভ দৃশ্য। সুন্দরবন মানেই চারপাশে ঘন বন জঙ্গল থাকবে, ব্যাপারটা কিন্তু মোটেও এমন নয়। ছোট বড় অসংখ্য নদী নালা মাঠঘাট দিয়ে সাজানো আমাদের এই সুন্দরবন। আর আজকে আমরা ঘুরতে যাচ্ছি সুন্দরবনের জামতলা সি বিচে। আমার চোখে যা কিছু দেখব তা আপনাদের দেখানোর চেষ্টা করব।
এদিক দিয়ে যত যাচ্ছি ততই কিন্তু টাইগার ফানের গাছ অত্যাধিক মাত্রায় বেশি। এ দেখেন, এগুলো একদম বাঘের মতো ডোরা কাটা। এখানেই কিন্তু এই যে বাঘের শিকার করার জন্য সবচেয়ে উপযোগী এই গাছ।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সুন্দরবনের গহীন থেকে শুভেচ্ছা জানাই। এই মুহূর্তে সকাল 7:30, আমরা আমাদের জাহাজ থেকে নেমেছি এবং আমরা এখন যাচ্ছি জামতলা সি বিচের দিকে। আমাদের যাওয়ার কথা কিন্তু ছিল আরও সকালে, ভোরবেলায় একদম সূর্যোদয় দেখার কথা ছিল, কিন্তু আমরা যে কোনো কারণবশতেই আমাদের অত্যন্ত লেট হয়ে গেছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন রক্তিম সূর্যের যে লাল আভা, তা কিন্তু এই সাগর পাড়ে আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আমরা আছি কটকা খাল, আর কটকা খালের মোহনা বলতে পারেন, সামনে গেলেই কিন্তু বঙ্গোপসাগর। আর এখানে অনেক শিপ আছে আশেপাশে, সবাই মূলত রাতে এসে নোঙর করেছে, ভোরবেলায় সূর্যোদয় দেখতে গেছে। আমরাই মনে হয় সর্বশেষ ব্যক্তি যারা অনেক লেট করে ফেলেছি। তো যাই হোক, আমরা সুন্দরবনের এই জামতলা সি বিচে যাব এবং আপনাদের প্রত্যেকটা জিনিস একদম খোলা চোখে যা কিছু দেখব, কোনো কিছুই বাদ দেব না, সব কিছু দেখাবো। আর আপনারা আশা করি দেখে অনেক মজা পাবেন। সুন্দরবন সুন্দর একটি জায়গা, আর নতুন জায়গায় নতুনভাবে নতুন চোখে যা কিছু দেখা যায় সব কিছু সুন্দর। আর এইখানে আপনারা যারা আসবেন, এটা গহীনে যতই হোক নিরাপত্তার চাদরে কিন্তু একদম বেষ্টিত। নেভির কোস্টগার্ড এখানে থাকে। এছাড়াও এখানকার ট্যুরিস্ট যে গাইডরা আছে সবাই কিন্তু অত্যন্ত সহানুভূতি দেখাবে। তো কাজেই আপনারা আসবেন। আর চলুন আপনাদেরকে প্রথমত আমরা এই সুন্দরবনের সুন্দর সুন্দর জায়গাগুলো ঘুরে ঘুরে দেখাই। আর ওই যে ওইদিকে আরও একটা জাহাজ থেকে দেখেন ট্যুরিস্টরা নামতেছে, ওরাও বোধহয় লেট করে ফেলছে। তো যাই হোক, আমি কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে যাব সুন্দরবনের গহীন থেকে গহীনে। ক্যানেল ক্রুজ করে আমরা ভেতরে চলে যাব, সবকিছুই আপনাদের দেখাবো। আর এইখানে যে কটকা খাল, কটকা খাল পাড়েই কিন্তু এক পাশে হচ্ছে কটকা অভয়ারণ্য বা কটকা অফিস পাড়া বলে। আর আমরা এখন যেখানে যাচ্ছি সেটা হচ্ছে জামতলা সি বিচ। তো প্রথমত আমরা জামতলা সি বিচ দেখা শেষ করেই আমরা কটকা অভয়ারণ্যতে যাব। আসলে সুন্দরবনের জায়গাগুলো এত সুন্দর যে একটা ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না। আর যদি সবকিছু এক ভিডিওতে দেখাই তাহলে কিন্তু অনেক কিছু বাদ পড়ে যাবে বা অনেক লং ভিডিও হবে, তা দেখে আপনাদের বিরক্ত লেগে যাবে। এই জন্য আমি কিন্তু খন্ড খন্ড করে প্রতিটি জায়গা দেখানোর চেষ্টা করব।
শুভ সকাল প্রিয় দর্শক, আমরা ঘুম থেকে উঠেই সকাল সকাল জাহাজ থেকে নিয়ে এসেছি সবাইকে কটকা টাইগার পয়েন্টে। ঘুরে ঘুরে দেখব, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব কি আছে না আছে।
মুহূর্তে আছি কটকা টাইগার পয়েন্টে। আমরা এখন টাইগার পয়েন্ট থেকে যাব জামতলা বিচে। জামতলা বিচে এখানে যদিও দেওয়া আছে 3.25 কিলোমিটার, কিন্তু মূলত হয়তো 3 কিলোমিটারে একটু কম দূরত্ব হবে। তো যাওয়া আসে প্রায় 6 কিলোমিটারের কাছাকাছি বা 5 কিলোমিটার ওভার আমরা হাঁটবো এই টাইগার পয়েন্ট থেকে জামতলা বিচ। তো আমরা যাওয়ার পথে এই যে আমাদের বাম পাশে যে গাছগুলো দেখবো, কালকে আমি দেখাইছিলাম টাইগার ফান গাছ, এখানে গাছগুলোর ঘনত্ব অনেক বেশি, ঠিক আছে। এই জন্য প্রতি বছর এই ট্যুরিস্টের সিজন শুরু হওয়ার আগে এই গাছগুলো কেটে পরিষ্কার করে, কারণ আমরা অনেক ভোরে নামি, অনেক সময় অন্ধকার থাকে, কুয়াশা থাকে, এজন্য এই গাছগুলো পরিষ্কার করে দেয়। এরপরে আছে একটা বড় মাঠ, এই মাঠটা পাড়ি দেওয়ার পরে আমরা হচ্ছে জামতলাতে ঢুকবো।
এখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে, এখানে দেখা যাচ্ছে যে এটা বাগেরহাট সীমান্তে পড়েছে এবং আমরা মূলত যাচ্ছি জামতলা সি বিচে। তো চলুন আপনাদেরকেও দেখাতে দেখাতে নিয়ে যাই, যতটুকু দেখা যায় কাছে থেকে বা দূরে থেকে সবকিছুই দেখানোর চেষ্টা করবো। এই একটা বানর, এদিক দিয়ে যত যাচ্ছি ততই কিন্তু টাইগার ফানের গাছ অত্যাধিক মাত্রায় বেশি। এ দেখেন, এগুলো একদম বাঘের মতো ডোরা কাটা।
এখানেই কিন্তু এই যে বাঘের শিকার করার জন্য সবচেয়ে উপযোগী এই গাছ, এটা হচ্ছে জামতলা ওয়াচ টাওয়ার, কটকা সুন্দরবন। আমরা আন্ধারমানিকে যেমন একটা ওয়াচ টাওয়ার দেখেছিলাম, ঠিক তেমনই একটা ওয়াচ টাওয়ার এখানেও করে রেখেছে। তো আমাদের সময় যেহেতু কম, তাই আমরা এই ওয়াচ টাওয়ারে উঠবো না। তো আপনারা যারা সকাল সকাল আসবেন তারা উঠবেন। আমরা যেহেতু ভোর 5টায় উঠিনি এবং সূর্যোদয় দেখে সবাই কটকাতে গিয়ে, তো সেটা আমরা দেখিনি, তাই আমরা আর ওয়াচ টাওয়ার উঠে সময় নষ্ট করব না। আর সুন্দরবনে এই যে এখানে আসলে বেশ কিছু খেজুরের গাছ পাবেন, বেশ চমৎকার। ওই যে ওয়াচ টাওয়ার, পাশেই খেজুরের গাছ সারি সারি। এই যে জামতলাতে যাওয়ার পথে একটা পুকুর আছে, এটাই একমাত্র এখানকার মিঠা পানির পুকুর। এখানে একই সাথে হরিণ এবং বাঘ এই পুকুরের পানি খায় এবং সময় পেলে মানুষও কিন্তু এখানে আসে। জামতলা সি বিচে বেশ কিছু গাছ রয়েছে যেগুলো আসলে আমি এগুলোর নাম জানি না, তবে অত্যন্ত সুন্দর। আসলে ইচ্ছে হচ্ছে ওই গাছের যে ওই যে ডালটা, ওখানে একটু বসি, কিন্তু চাইলেও পারছি না, এখানে কিছু বিধি নিষেধ রয়েছে। তো আপনাদের দেখালাম। এটা মনে হচ্ছে জাম গাছ, পাতাটা দেখে তো এরকমই মনে হয়, জাম গাছের মতোই অনেকটা, কিন্তু একটু ভিন্ন আঙ্গিকে এগুলো, হয়তো এগুলোর টেস্টও অন্যরকম হবে। অসংখ্য মানুষ কিন্তু আসলে সুন্দরবন ঘুরতে আসে। এখানে দেখতে পাচ্ছেন একদল যাচ্ছে আর একদল আসছে, একেবারে স্বতঃস্ফূর্তভাবে সবাই আসা যাওয়া করে অবাধে। তো এখানে সকাল থেকে প্রায় 5টায় যারা ঘুম থেকে উঠেছে তারা মূলত জামতলা সি বিচটা পরিদর্শন শেষে এখন তারা তাদের শিপে ব্যাক করতেছে।
এই একটা বানর, হ্যালো। একটা অত্যন্ত সুন্দর বড়ইয়ের গাছ দেখেন, একদম মানে নিচে এই যে পুরাটা বালি আর এই যে বড়ই গাছ, মানে একটা মরুভূমির ভিতর যে গাছগুলো থাকে ওরকম লাগছে। জামতলার এই যে যাইতেই এরকম একটা বিশাল জাম গাছ, বিশাল বলতে খুবই ছোট, তবে একটা জাম গাছ দেখতে বেশ ভালো। আমরা এখন জামতলা বিচের এই যে একদম ঘন জঙ্গলের ভিতরে ঢুকেছি। এটা আসলে অন্যরকম একটা প্রশান্তি এনে দিচ্ছে শরীর এবং মনকে, মানে খুবই সুন্দর, একদম সরু একটা রাস্তার মতো, আশেপাশে পুরোটাই জঙ্গল, আর এই জঙ্গলের মাঝখান দিয়েই আমরা এখন যাচ্ছি। এই যে দেখেন কি ঘন জঙ্গল, একদম প্রত্যেকটা গাছে সারা রাত যে কুয়াশার শিশির কণাগুলো পড়েছিল সেগুলো লেগে আছে।
এই যে দেখেন, অসভ্যতার একটা সবচেয়ে বড় নিদর্শন হচ্ছে এটা।
এই যে এখানে অনেক ময়লা ফেলছে, এগুলো আসলে এখানে রাখা ঠিক না। তবে এগুলো কিন্তু এই যে ককশিটের মতো এগুলো সমুদ্রের পানিতে ঢেউয়ে ভেসে আসে জোয়ারের সাথে, এগুলো হতে পারে। আবার সাধারণ মানুষও কিন্তু এই ধরনের আবর্জনা বাইরে থেকে নিয়ে আসতে পারে। তো যেভাবেই আসুক, আমাদের উচিত এই সুন্দরবনকে রক্ষা করা, সুন্দরবনকে সুন্দর রাখা। এই যে আমার মেয়েটা, কি বাবা। অবশেষে আমরা কাঙ্ক্ষিত জামতলা সি বিচে চলে এসেছি। ওই যে সামনে একেবারে দেখা যাচ্ছে সি বিচ, আর এই যে সবাই
শান্তি লাগছে, কি শান্তি লাগছে।
না ওই দিক নেই। এই তো এই যে আমাদের সি বিচ সামনে। এইখানে অসংখ্য গাছের ডালপালা ভেঙে আছে, মানে মূলত ঘূর্ণিঝড়ের যে দাবানলগুলো হয় তা কিন্তু এই সমুদ্রের উপর দিয়েই কিন্তু সবচেয়ে বেশি চলে যায়, যার এই যে ফলশ্রুতিতে এই যে অসংখ্য গাছের ডাল বা বড় বড় গাছ ভেতরে প্রচুর ভেঙে ভেঙে পড়ে আছে। এই যে ওয়াও, এই একটা বিচ।
আপনার কাছে কি সব যা কিছু আছে সব একসাথে ইয়া করছে, বস্তা বানছে? এই যে এটা হচ্ছে টাইগার ফান। তো টাইগারকে তো আমরা নিতে পারিনি, তো আমি এটাকে নিয়েছি।
জামতলা সি বিচে আমরা বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছি, ছবি তুলেছি। আসলে ক্যামেরায় যতটা দেখানো যায় বাস্তব তার থেকেও অধিক থেকে অধিকতর সুন্দর। তো সেই সুন্দর জায়গা থেকেই আমরা আবারও ব্যাক করছি আমাদের সেই ছোট্ট ডিঙি নৌকায়। আমরা এরপরে যাব কটকা অভয়ারণ্যতে। আসলে প্রথমেই আমি আপনাদের একটা কথা বলেছিলাম, সুন্দরবন অনেক বেশি সুন্দর, আর আমি চাই এই সুন্দরবনের কোনো একটা কিছুই যেন বাদ না পড়ে, তাই প্রতিটা ভিডিওই আমি খণ্ড আকারে দিব। কাজেই আজকে আমি জামতলাটাই দেখাবো, পরবর্তীতে আপনাদেরকে দেখাবো কটকা অভয়ারণ্য, সেখানে হরিণ, বানর এবং যতগুলো জীবজন্তু আছে সব কিছুই দেখাবো। আর এই দেখেন, এটা একটা বড়ইয়ের গাছ। এই বড়ই গাছের বিশেষ একটা বিশেষত্ব রয়েছে, সেটা হচ্ছে চারপাশ থেকে এত সুন্দরভাবে ছেঁটে দিয়েছে, এটা কিন্তু হরিণ এই পাতাগুলোকে খায়, যেটাকে বলা হয় ডিয়ার কাট। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে আগামী পর্বে এবং আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি কটকা অভয়ারণ্য দেখার জন্য। পর্যায়ক্রমে দুবলার চর, করমজল সবকিছু আপনাদের দেখাবো সুন্দরবন নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।